আজকে এমন একটি রেসিপি বানিয়ে দেখাবো তোমাদের যেটি মাছ মাংসকেও হার মানাবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো এটা দেখে তোমাদের নিশ্চয়ই কিছু চেনা চেনা মনে হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে ইচোর চিংড়ি। আজকে আমি তোমাদের ইচোর চিংড়ি বানিয়ে দেখাবো। তো ইচোর চিংড়ি বানাতে প্রথমে আমাদের লাগছে কচি ইচোর বা কাঁঠাল, তোমরা যে যেটাই বলো না কেন। তো এখন হচ্ছে এটাকে আমি কেটে নেব। তো দেখো একটু বড় বড় করেই কেটে নিয়েছি। আর হচ্ছে এবার আমি এটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো একটু সামান্য নুন হলুদ দিয়ে, যাতে এর কষটা কেটে যায়। তো এবার হচ্ছে এটা দশ মিনিটের মতো ভিজিয়ে রাখার পর প্রেশার কুকারে বা তোমরা কড়াইতেও নিতে পারো। প্রেশার কুকারে আমি মাত্র দুটো সিটি দিয়ে নেব যাতে একটু সিদ্ধ হয় হালকা করে। আর এখানে দেখো মশলাটাও করে নিয়েছি। এখানে আছে রসুন, আদা, তারপর তোমার পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, টমেটো। আর হচ্ছে ইচোর চিংড়ি বানাতে তো অবশ্যই আমার চিংড়ি মাছ লাগবে। তো চিংড়ি মাছটাকেও দেখো এখন ভেজে নিচ্ছি। আর চিংড়ি মাছটাকে বেশি ভাজতে হবে না, হালকা করে একটু ভেজে নিলেই হবে। তো এবার ওই তেলের মধ্যে আমি এবার ফোড়ন দিয়ে দিচ্ছি। আর ফোড়নে দিচ্ছি আমি শুকনো লঙ্কা, এবার দিচ্ছি কয়েকটা জিরে। তো এবার হচ্ছে এগুলো একটু ভাজা মানে লাল হয়ে এলে আর দুটো তেজপাতাও দিয়ে দিলাম। তো এবার অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো পেঁয়াজটাকে ভালো করে নেড়ে চেড়ে শ্যাওলা ফ্রাই পর্যন্ত অপেক্ষা করছি। আর এবার আগের থেকে যে মশলাটা আমি করে রেখেছিলাম সেই মশলাটাকেও দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে খুব সুন্দরভাবে আমি এটাকে কষিয়ে নেব। আর হ্যাঁ, এঁচোড় অনেকভাবেই রান্না করা যায়, নিরামিষভাবেও রান্না করা যায়, আবার পেঁয়াজ রসুন মা তারপর চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। তো আমি আজকে পেঁয়াজ রসুন চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, তোমরা এমনি নিরামিষভাবেও এঁচোড় রান্না করতে পারো। দুভাবেই অনেক টেস্ট লাগে, দুটো দুরকম টেস্ট। তো এখন দেখো কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে দিলাম এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো। এবার সামান্য একটু জল দিয়ে আরও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। হ্যাঁ, আর আমার আমি যেভাবে রান্না করছি তোমরা এই রেসিপিটি ফলো করলে তোমাদের রান্নাও হবে অপূর্ব টেস্ট।
আর আমার মশলাটা থেকেও দেখো অনেকটাই তেল ছেড়ে দিয়েছি। তো এবার হচ্ছে আমি আগে থেকে যে ইঁচড়টা সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে এখন দিয়ে দিচ্ছি। আর ইঁচড়টাকে আমি একটু বেশ বড় বড় করেই কেটেছি যাতে দেখতে সুন্দর লাগে, যেহেতু এটা কচি ইঁচড়।
তো চলো এটাকে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে একটু কষিয়ে নেব আবার ইঁচড়ের সঙ্গে মশলাটাকেও।
twenty-nine and I find myself wondering what did happen to the last ten. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set them rewind. And nineteen was the year I had to leave you, but now I'm seeing all the signs.
Is this
তো এইভাবেই বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তো এবার আগে থেকে যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, তো সেই চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আর ইঁচড়ের এই চিংড়ি মাছ না দিলে ইঁচড়ের পুরোপুরি টেস্টটা পাবে না, চিংড়ি মাছ অনেক গুণে ইঁচড়ের টেস্টটাকে বাড়িয়ে দেয়। তো এবার হচ্ছে মাছটাকেও একটু মিশিয়ে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যেহেতু আগের থেকেই ইঁচড়টাকে ফিফটি পার্সেন্ট সিদ্ধ করা আছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিলাম যাতে যতটুকু বাকি আছে সিদ্ধ হয়ে যায়। তখন এটাকেও আমি মিশিয়ে ঢেকে ঢেকে রান্না করব কিছুক্ষণ।
Life lessons come one in a dozen. The other eleven
আর দেখতে দেখতে আমার ইঁচড়টা পারফেক্ট বয়েল হয়ে গেছে। তো এবার হচ্ছে নামানোর আগে আমি ঘি আর গরম মশলা দিয়ে ইঁচড়টাকে এবার নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ কালারটাও যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো তোমরা এইভাবেই ইঁচড় রান্না করে খেতে পারো, নিরামিষভাবেও খেতে পারো, এভাবেও খেতে পারো, দুরকমই খুব টেস্ট লাগে। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরাও এভাবে রান্না করে অবশ্যই খেয়ে বলবে আমাকে, আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো চলো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে আবার খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই।
One day I'll be yours. One day I'll be yours. One day I'll be yours. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life lessons come one in a dozen. The other eleven give something from nothing. Life changes, just open the door. One thing's certain, I'll always be yours. Is this